আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম এবং অভিনন্দন জানাই। আজকে আমরা একটা লেজেন্ডারি জিনিসের রিভিউ করব। এটি হচ্ছে রিভিউ না বলতে গেলে ওভারভিউ। পঁচিশ সালে এসে জিনিসটি কেমন পারফরমেন্স করছে। এটি হচ্ছে Xiaomi Pocophone F one. হ্যাঁ, এটি হচ্ছে আমার লাইফের প্রথম কেনা স্মার্টফোন। আমার ইউটিউব জার্নি হোক, যত কিছু আছে, ফটোগ্রাফি ফটোগ্রাফি সব কিছু আমি শুরু করছি এই ফোন দিয়ে। এই ফোনটি আঠারো সালের আগস্ট মাসে লঞ্চ করা হয় এবং সারা বিশ্বে প্রায় হইচই হয়ে যায় যে এত কম দামে Xiaomi কিভাবে এত ভালো স্পেসিফিকেশনের ফোন অফার করছে। সেই সময় প্রায় উনত্রিশ হাজার টাকা দিয়ে আমি ফোনটি কিনছিলাম আঠারো সালে। আজকে তুলে ধরবো এই ফোনটির বর্তমান পরিস্থিতি কেমন, কিভাবে কি বর্তমানে কন্ডিশন রয়েছে, সবকিছু খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করবো মূল ভিডিওতে। চলুন শুরু করা যাক। প্রথমে শুরু করি ফোনটির স্পেসিফিকেশন দিয়ে। দুই হাজার আঠারো সালের আগস্ট মাসে Xiaomi ঘোষণা দেয় যে এরকম একটা স্পেসিফিকেশনের ফোন তারা লঞ্চ করবে। এটিতে বর্তমানে যে প্রসেসর ইউজ করা হচ্ছে তখনকার সময়, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন এইট ফোরটি ফাইভ, যা তখনকার যুগে samsung গ্যালাক্সি নোট নাইনে ইউজ করা হয়েছিল, সম্ভবত এস নাইন, যাই হোক এস নাইন কিংবা নোট নাইন, যাই হোক আমার খেয়াল নাই মডেল samsung এগুলো। লিকুইড কুলিং টেকনোলজি দেওয়া হয়েছিল এই ফোনটিতে। তারপরে I R sensor base face unlock, মানে থ্রি ডি ফেস আনলক। iphone এ তখন থ্রি ডি ফেস আনলক ছিল, কিন্তু এটা আইআর সেন্সর দিয়ে ফেস আনলক করা যেত। এখানে একটা আইআর সেন্সর রয়েছে। গুটগুটো অন্ধকারে ফোন আনলক হয়ে যেত নিমেষের ভিতরে, খালি মুখ সামনে মুখের সামনে নিয়ে ফোনটা ধরবেন। আইপিএস ডিসপ্লে দেওয়া হয়েছিল full H D ten eighty P, Corning Gorilla Glass কোন আনস্পেসিফাইড ভার্সন দিয়ে রিলিজ করা হয়েছিল, যার কারণে ধুমায়া তখন ফোন হাতের থেকে পড়তো মানুষের আর স্ক্রিন নষ্ট হয়ে যেত, মানে ডিসপ্লে বাদ হয়ে যেত। প্লাস্টিক বডি ফোন, দুইটা camera, একটা টেলিফটো, সরি টেলিফটো লেন্স নাই কোনো, একটা হচ্ছে পোর্ট্রেট আর একটা বারো মেগাপিক্সেল মূলত মেইন সেন্সর, সামনে বিশ মেগাপিক্সেলের selfie camera, type C charging port, three point five millimeter audio জ্যাকও ছিল সেই সময়, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার ছিল, ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের স্পিড ছিল মারাত্মক লেভেলের, ধরার সাথে সাথে ফাস্ট অ্যান্ড ফিউরিয়াসভাবে আনলক হয়ে যেত। এই আর plastic back cover, plastic frame, এই তো তাই মূলত স্পেসিফিকেশন এগুলো। আর এটার যে আমি কিনেছি এটার র্যাম হচ্ছে সিক্স জিবি, চৌষট্টি জিবি স্টোরেজ। আর এটা রিলিজ হয়েছিল আট দুশো ছাপ্পান্ন পর্যন্ত। ওটা স্পেশাল এডিশনের ফোন ছিল, বাংলাদেশে খুব কম সংখ্যকই ঢুকছিল, যেটা আনঅফিসিয়াল ফোন কেনা হয়েছিল। বাংলাদেশে এটি অফিসিয়াল ভাবেও বিক্রি হয়েছে, কিন্তু স্টোরগুলোতে পাওয়া যায়নি। এগুলো অনলাইনে তখন দারাজে অফিসিয়ালভাবে রিলিজ করা হয়। অফিসিয়াল ফোন কিনতে চাইলে দারাজ থেকে কিনতে হতো তখন আঠারো উনিশ সালে। যাই হোক, এখন আসি এই ফোনটি বর্তমান পরিস্থিতি কি। এই ফোনটি এখন বর্তমান পরিস্থিতি বলা চলে এখনো খুব ভালোভাবে চলে। এটি যখন রিলিজ হয় তখন এটির ভিতরে অ্যান্ড্রয়েড এইট ছিল রানিং, অ্যান্ড্রয়েড এইট এবং mi U I something আমি যদি ফোন mi UI ten কিংবা নাইন ছিল সম্ভবত, এখন আছে অ্যান্ড্রয়েড টেন এবং mi ইউআই গ্লোবাল বারো পয়েন্ট জিরো পয়েন্ট থ্রি। এখনও ভালো পরিমাণ স্মুথ আছে এই ফোনটি, কোনো ল্যাগ করে না, হ্যাং করে না। আমার বাসা বাসায় আরও একটি ফোন রয়েছে Xiaomi Redmi Note ten, আব্বু চালায়। ওই ফোন এখন ল্যাগ করে, দেখা যায় ওই কিন্তু ওই ফোনটি কিন্তু এটার চেয়েও বলতে গেলে কয়েক বছর পরে কেনা, একুশ সালে কেনা, ওই ফোনটি এখনও দেখা যায় যে চলে না ঠিক মতো। এই ফোন কিন্তু এখনো খুব ধুমায়া চলে, এখনো গেমস খেলতে পারবো ইচ্ছা করলে। এখন আসি এই ফোনের চালা, আমি চালাই না কেন বর্তমানে, আসলে যেহেতু আমি খুঁটাখুটির অভ্যাস আছে, আমি জিনিসপাতি খুলতে পছন্দ করি। এই ফোনটি আমি মাতবরি করে খুলছিলাম নিজে নিজেই, যেহেতু ফোন খোলা ছিল, দুটি স্ক্রু খুললেই ফোন অ্যাক্সেস করা যেত, ভিতরে কী কী আছে। ফোন প্রথমে খুললাম, খুলে জিনিসপত্র ভিতরে পরিষ্কার করলাম, মাদারবোর্ড পরিষ্কার করলাম, মাদারবোর্ডে আর কি থার্মাল পেস্ট পরিষ্কার করলাম, ভাই ভালোই চলছিল কয়েক বছর। তারপর আবারও খুললাম, আবারও নিজে নিজেই সার্ভিসিং করলাম। খুলতে গিয়ে camera তো পড়লো স্পট। আমার তো মেইন জিনিস ক্যামেরায়, camera দিয়ে আমি তখন এই ফোন দিয়ে তখন video বানাই। আপনারা সম্ভবত এই ফোনের একটা unboxing plus overview video YouTube চ্যানেলে দেওয়া রয়েছে, সেটি হচ্ছে আমার বন্ধুর চ্যানেল, আমার বন্ধুর চ্যানেলে পাবলিশ করা, কিন্তু আরেকজন video করছিল, শিপু তার নাম, সে video করছিল ফোন নিয়ে, সে আঠারো সালে। তা সেই সেই video টি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। ওটি হচ্ছে আমার ইউটিউব জীবনে প্রথম পা দেওয়া। তারপরে আমি ওর চ্যানেলে অনেক ধরনের কন্টেন্ট সাপ্লাই করছি, যে সমস্ত video বানাইছি, কন্টেন্ট বানাইছি, সব এই ফোন দিয়ে করা। এই ফোনের video কোয়ালিটি ছিল মোটামুটি তখন খুব ভালো, camera কোয়ালিটিও ছিল খুব ভালো। তার মধ্যে আমি গুগলের সফটওয়্যার ইউজ করে এই ফোনটি আমি রান করছি কয়েক বছর। যত প্রকার ছবি তুলছি আমার ফেসবুকে বলুন, আমার যত প্রকার video আছে সব কিছু এই ফোন দিয়ে করা ছিল। তারপর এই ফোনটি যখন camera নষ্ট হয়ে গেল, camera এবং খোলার পরে যে আয়ার সেন্সর আমি হারায় ফেলাইছিলাম। আমি খুব চেষ্টা করছি যে ফোনটা কি ফোনটি কি বাঁচায় তোলার, মানে আর কি ফোনটা খুব ভালো পারফরমেন্স দিত। এই ফোনের camera পাওয়া যায় না কোথাও, আমি শুধু চায়না পর্যন্ত মনে করি, চায়নায় আমি চায়নার মাধ্যমে আনার চেষ্টা করছি, দেখা যায় যে অনেক দাম চায়। দেখা যায় যদি বাংলাদেশে সেই camera এক হাজার টাকায় পাওয়া যায়, চায়নার থেকে আনতে গেলে দেখা যায় তিন চার হাজার টাকা চায়। যাই হোক, পরে ভাবলাম একটা ফোন কেনা দরকার, তারপরে আমি কিনলাম S twenty three ultra, যা দিয়ে বর্তমানে আমি এখন চব্বিশ সাল থেকে এখন পর্যন্ত রানিং আছি। তার আগে কিন্তু সকল প্রকার video আমার চ্যানেলে, ইভেন এক্সিস্টিং যে চ্যানেল রয়েছে Rafiologyy, সেই চ্যানেলেও কিন্তু আমি এই ফোন দিয়ে video করছি। সেই চ্যানেলের প্রথম video থেকে শুরু করে তেইশ সালের জান তেইশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত যে সমস্ত video দেওয়া সব এই ফোন দিয়ে করা। আপনারা হয়তো অনেকে খেয়াল করবেন তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত যে সমস্ত video দেওয়া রয়েছে সেগুলোতে একটু ঘোলা ঘোলা ভাব রয়েছে, কারণ এই ফোনের camera ঘোলা হয়ে গেছিলো। ঘোলা হওয়ার কারণেই আমি মূলত এই ফোনটি ছেড়ে দিতে যাচ্ছিলাম। এখন এই ফোনটি আম্মু চালায়, আম্মুর কাছে চালাই, আম্মু আম্মু কোনো কিছুই বলে না। এই ফোন এত কোনো হ্যাং করে না, ল্যাগ করে না, মানে আর কি স্লো অ্যান্ড ফিউরিয়াস ভাবে এখন ফোনটি রানিং করছে। হ্যাঁ, মাঝে মধ্যে কিছু জিনিসপাতি চেঞ্জ করতে হয়েছে। যেমন এটার যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এটার যে ডিসপ্লে, এটাতে হাতের থেকে পড়ে গিয়ে এখানে কয়েকটা গোল সার্কেল আসছিল, এই ডিসপ্লে চেঞ্জ করা। তারপরে হলো উপরের যে স্পিকার রয়েছে এটাও চেঞ্জ করা। তাছাড়া আর কোনো কিছু চেঞ্জ করা নেই। ব্যাটারি এখনও স্টিল রানিং, ব্যাটারি যে অরিজিনাল ব্যাটারি সেটা এখনও রানিং আছে। তারপরে যে চার্জার বলতে গিয়ে ফোনের সাথে যে চার্জার পাইছিলাম, এটার আনবক্সিং এর video আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই সেই চার্জার এখনও এক্সিস্টিং করে, ফোনের বক্সের সাথে এই চার্জার আছিল। আগে কিন্তু বক্সের সাথে ফোনের চার্জার দিত সমস্ত ব্র্যান্ড, এখন মোটামুটি দেয় না। শাওমি যদিও দেয় কয়েকটা মডেলে, দেখা যায় শাওমি কিছু বেশ কিছুদিন পর সরিয়ে নিবে। যাই হোক, samsung iphone এর কথা বাদ দিলাম। সো এই ফোনের সাথে না আমার জীবনের অনেক একটা বড় অংশ জড়িয়ে রয়েছে। ডিপ্লোমা লাইফ পুরোটা পার করছি, তারপরে কয়েক বছর ডিপ্লোমা শেষ করেও আমি এটা চালাইছি তেইশ সাল পর্যন্ত, তেইশ সালের ডিসেম্বর পর্যন্ত এই ফোনটি আমার ডেইলি ড্রাইভার হিসেবে ইউজ করছে। সো আসলে এই ফোনটির প্রতি একটা আলাদা রকম মায়া কাজ করে আমার। এখন যখন আমি বাসায় আসি ফোনটি হাতে নিয়ে দেখি, ফোনটি দিয়ে আমি কত বছর পার করছি, কতগুলো video করছি, কত কিছু করছি, ফোন দিয়ে এখনো মায়া জড়িয়ে আছে, অনেক মায়া এই ফোনের প্রতি। এই ফোনটি এখনো স্টিল রানিং। দেখা যায় যে আজকালকার বর্তমান যে সমস্ত ফোন রয়েছে, যেমন samsung এর একটা ফোন দুই তিন বছর গেলেই দেখা যায় ওর ডিসপ্লে নষ্ট হয়ে যায়, iphone এর বলতে গেলে দেখা যায় ডিসপ্লে নষ্ট হয়ে যায়। সেই ক্ষেত্রে কিন্তু এই ফোনটি এখনো ডিজার্সে চলতেছে। যদি হাতের থেকে পড়ে গিয়ে স্ক্রিন নষ্ট হয়ে গিয়েছিল ওইটা একটা আলাদা বিষয়, যদি যত্ন করে চালাতাম আরও সব কিছু ইনট্যাক্ট থাকতো। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে। আমরা দুই হাজার পঁচিশ সালে এসে আঠারো সালের একটি লেজেন্ডারি ফোন নিয়ে আজকে কথা বললাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন ভিডিওটি যদি ভালো লাগে। সো আজকে পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।